প্রায় তিনশো মিটার নদীবাঁধ এবার নদীগর্ভে চলে গেল। এদিকে আতঙ্কিত এলাকাবাসী, শুধু পড়ে রয়েছে অবশিষ্ট কিছু অংশ নদীবাঁধ। আর এতেই এলাকাবাসীরা অভিযোগ করছে যে সরকারের নির্দিষ্ট কোনো পরিকল্পনা না থাকায় লক্ষ লক্ষ টাকা জলে চলে যাচ্ছে, অভিযোগ গ্রামবাসীদের।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
আবারও মন্দিরঘাট সংলগ্ন গোবদিয়া নদীর বাঁধ প্রায় তিরিশ মিটার তলিয়ে গেল নদীতে, পড়ে রইল বাঁধের কিছুটা অবশিষ্ট। পরিদর্শনে সেচ দপ্তর এবং স্থানীয় জনপ্রতিনিধিরা, আতঙ্কে নদী বাঁধে পাহারায় এলাকাবাসী। প্রায় এক মাস আগে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার রামগোপালপুর গ্রাম পঞ্চায়েতের মন্দিরঘাটে একটি দোকান সহ নদীবাঁধ ধসে গিয়ে একেবারে নদী গর্ভে তলিয়ে যায়। সেই নদীবাঁধ জরুরি ভিত্তিতে কাজ শুরু হয়। গোবদিয়া নদীর নদীপাড়ের ধারে বাঁশের খাঁচার মধ্যে ইট দিয়ে ফেলা শুরু হয়। সেচ দপ্তরের ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুযায়ী মূল নদীবাঁধ থেকে কিছুটা দূরে শুরু হয় রিং বাঁধ তৈরির কাজ। তখনই হঠাৎ নদীবাঁধে ধস নামে। এলাকাবাসীর দাবি, কাজের নির্দিষ্ট প্ল্যান না থাকার কারণেই লক্ষ লক্ষ টাকা এইভাবেই জলে চলে যাচ্ছে।
গ্রাম কমিটির লোক গ্রামে বসে আলোচনা হয়েছে যে গ্রাম ছাড়া এ কাজ হবে না। গ্রাম কমিটি বসে সিদ্ধান্ত নিল, গ্রাম কমিটি বললো যে এই জায়গার উপরে কাজটা হবে। কিন্তু আমরা যখন এসে প্ল্যান এস্টিমেটটা চাই, এরা প্ল্যান এস্টিমেট কোনো মতো দেখাতে চায়নি। এখানটা দেখলাম, পরে যখন আমরা অন্য জায়গা থেকে জোগাড় করলাম প্ল্যান এস্টিমেট, তখন দেখলাম যে চল্লিশটা করে ইট, কিন্তু খাঁচায় তিন চারটে করে ইট কম। বলতে কাজটা আমরা বন্ধ করলাম। কিন্তু বাবুরা এসে, থানার ওসি এসে, গ্রাম পঞ্চায়েতের প্রধান এসে আবার কাজটা শুরু করেছে। আমাদের তাদের উপরেও চড়াও হচ্ছে যে কেন ছবি তুলছেন, কেন ভাইরাল করছেন, এটা নিয়ে আমাদের।
এই বিষয়ে বিজেপির বিরোধী দলনেতা হরেন্দ্রনাথ কামিলা প্রস্তুতকারী সংস্থার দিকে আঙুল তোলেন। তিনি বলেন, প্রথম থেকেই কাজে দুর্নীতি ভরে গিয়েছে। এ প্রস্তুতকারী সংস্থা সবসময় মানুষের চোখে ফাঁকি দিয়ে নিম্নমানের কাজ করছে। প্রশাসনের এই কাজের দিকে লক্ষ্য রাখা উচিত।
আজকের এই রামগোপালপুর অঞ্চলে এই মন্দিরের ঘাট আজকে দীর্ঘদিন থেকে এই ভাঙন চলছে। এইখানকার গ্রামবাসী তিনারা বারবার বলছেন যে এইভাবে কাজ করলে সঠিক কাজ হয় না। বর্তমান যে এই কাজ দেখাশোনার যে গোপালবাবু আছেন, অযথাভাবে কাজগুলো যেগুলো করছে কোনো অত্যন্তভাবে নিম্নমানের কাজ, কোটি কোটি টাকা খরচ হচ্ছে অথচ কোনো কার্যকরী হচ্ছে না।
এই বাঁধটা যে ভেঙে গেছে, আজকে দীর্ঘদিন থেকে বলা হচ্ছে যে এটা এভাবে কাজ করা যাবে না। আজকে দীর্ঘদিন থেকে কাজ করতে করতে আজকে বিশাল ধরনের আকার নিয়ে নিয়েছে যে আজকের এই গ্রাম গোটা ভেসে যাওয়ার মতো।
প্রধান সমীরণ দাস বলেন, তিরিশ মিটার রিং বাঁধের কাজের বরাদ্দ থাকলেও বর্তমানে এই বাঁধটির দৈর্ঘ্য প্রস্থ চওড়ায় আরও বাড়ানো হবে বলে আলোচনা চলছে। বিরোধীদের প্রশ্নের উত্তরে বলেন, কোনো রকম দুর্নীতি হয়নি।
কোনো কথা নেই আর কোনো অসুবিধা নেই আর কোনো সমস্যা হয়নি।
সেটা বললাম, কোনো সমস্যা হচ্ছে না?
না, কেউ বন্ধ করেনি, কোনো সমস্যা নেই।
যারা বন্ধ করেছিল না বলছে যে ভুল কম ইট দেওয়া হয়েছে বলে বন্ধ করেছে।
সে তো বলতে পারেন স্যার, তার ব্যক্তিগত ব্যাপার।
Bureau report, news Bartaman.